আপনারা কি জানেন কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেয়, কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তানদের জন্য? আসলে বহু মানুষই জানেন না যে কন্যা সন্তান বহু জন্মের পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয়। কিন্তু এই যুগে দাঁড়িয়েও বহু মানুষ ভাবেন কন্যা সন্তান জন্ম দিলে তাদের বংশের উন্নতি হবে না। এটা কেবলমাত্র মূর্খতা, কারণ মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না, যাদের বাড়িতে কন্যা রূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশালী হয়। তাই আজকের এই ভিডিওতে জানব ভগবান কোন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানের জন্য, কোন পুণ্যকর্ম করলে পিতামাতার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। একদিন মহারথী অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য কর্ম করলে কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায় এবং ভগবান কোন ঘরকেই বা চয়ন করেন কন্যা সন্তান জন্ম দেবার জন্য। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কন্যা সন্তান যার তার ঘরে তো জন্মগ্রহণ করে না, বরং সেই ঘরে জন্মগ্রহণ করে যে তার ভার নিতে পারে। কারণ নারীর ভার বহন করা সবার পক্ষে সম্ভব নয়। নারী সংসারের জন্য সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য তার সমস্ত কিছু উৎসর্গ করতে পারে। আর যেদিন থেকে পৃথিবীতে কন্যা সন্তান জন্মাবে না, সেদিন সৃষ্টিও থাকবে না। সৃষ্টি একদম স্থির হয়ে যাবে এবং সমস্ত সৃষ্টির সমাপ্তি ঘটবে। যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় তার স্বর্গ ন্যায় স্থান। কারণ পুত্র সন্তান শুধুমাত্র নিজের বংশকে উন্নত করে, বিস্তার করে, কিন্তু কন্যা সন্তান দুই বংশের উন্নতি সাধন করে। আপনারা একটা কথা শুনেছেন যে কন্যা সন্তান পিণ্ড দান করতে পারে না। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়। কারণ রামায়ণকালে মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ডদান করেছিলেন, যার ফলে রাজা দশরথের স্বর্গপ্রাপ্তি ঘটে এবং তিনি মুক্তিলাভ করেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার বাবার পিণ্ড দান করতে পারবেন এবং শ্বশুর বাড়িতেও যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে পুত্রবধূ পিণ্ড দানের অধিকার লাভ করে। তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়। আর যাদের বাড়িতে একের বেশি কন্যা সন্তান জন্ম নেয় তারা খুবই সৌভাগ্যবান। ভগবান সবার ঘরে কন্যা সন্তান দেন না, ভাগ্যবানের ঘরেই দেন, যিনি তার লালন পালন করতে পারবেন। অর্থের সাথে পালনের কথা কিন্তু বলিনি, যিনি গরিব হয়েও তাঁর সন্তানের সমস্ত দায়িত্ব পালন করবেন, তাঁর খুশির কথা ভাববেন, সঠিক চিন্তা ও সঠিক শিক্ষাদান করতে পারবেন, ভগবান তাদের ঘরেই কন্যা সন্তান দেন। কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নারীর ভার সবার পক্ষে নেওয়া সম্ভব নয়? তাহলে আমাদের আগে জানা উচিত নারী সৃষ্টির রহস্য সম্পর্কে। এটা জানা হলেই আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব।
এই সমগ্র সৃষ্টি করতে ভগবানের সময় লেগেছিল মাত্র একদিন, কিন্তু নারীকে সৃষ্টি করতে গিয়ে ব্রহ্মাজির সাত দিন সময় লেগেছিল। সাত দিন বলা ভুল, তারও বেশি। নারী সৃষ্টি করার সময় কেন ব্রহ্মাজি ঘাবড়ে যায়? এমন কি হয় যে নারী সৃষ্টির সময় সাত দিন সময় লাগার পরও নারী রচনা সম্পূর্ণ হয়নি? তখন দেবদূতেরা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে, হে প্রভু, আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেছেন, তাহলেই নারী সৃষ্টিতে এত দেরি কেন? তখন ব্রহ্মা বললেন, এটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এর জন্যই আমার এত বিলম্ব হচ্ছে। এই রচনা আমার এতই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও এই নারীরা সবাইকে খুশি রাখতে পারবে। সে পরিবারকে খারাপ সময় শক্তি প্রদান করবে, সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারে। ক্লান্ত হয়ে যাবার পরেও সংসারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা সবকিছু পালন করেন। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ, অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না। এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে, সে তখন চণ্ডী রূপ, দুর্গা রূপ ধারণ করে, তখন সে কাউকে ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করে, হে প্রভু, এত কাজ কি নারীরা দুই হাতে করতে পারবেন? তখন ব্রহ্মাজি বলেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তখন দেবতারা বলেন যে নারীর চোখ থেকে জল পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বললেন যে এটা হচ্ছে নারীর সবথেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সবকিছু জয় করতে পারবেন। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মাজি হেসে বললেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, সেটা হল নারীরা কখনো নিজের গুরুত্ব বুঝবে না। হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়, নারীকে মা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মীর অংশ বলে মনে করা হয়। নারী ছাড়া শুধু বাড়ি কেন, সম্পূর্ণ সৃষ্টিও পরিপূর্ণ হতে পারে না। যে বাড়িতে নারীকে সম্মান করা হয়, সেই বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন, সেই বাড়িতে কখনো অভাব অনটন অশান্তি ছায়া দেখা যায় না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণেই চোখের জল ফেলে, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী বাস করেন না। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের বাড়িতে যে মা রয়েছেন, আমাদের যে কন্যা সন্তান রয়েছেন, তাদেরকে সম্মান করা উচিত, তাদের জন্য যথাযথ শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং তাদের স্বপ্নকে পরিপূর্ণ করার দায়িত্ব নেওয়া উচিত।
যখন এই সমাজের সমস্ত নারী এগোবে, তখন কিন্তু আমাদের সমাজ এগোবে। আজ এই পর্যন্তই থাক, আবার পরে নতুন কোনো তথ্য নিয়ে দেখা হবে। আমাদের প্রাচীন ধর্মগ্রন্থে স্পষ্ট বলা আছে, যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, অর্থাৎ যেখানে নারীকে সম্মান করা হয় সেখানে দেবতারা বাস করেন, আর যেখানে নারীকে অপমান করা হয় সেখান থেকে দেবতা ও সৌভাগ্য উভয়েই চলে যান। এই একটি শ্লোকেই বোঝা যায়, নারী সম্মান কেবল সামাজিক নয়, এটি আধ্যাত্মিক দায়িত্ব। হিন্দু ধর্মে আমরা শক্তিকে নারী রূপে দেখি। দুর্গা শক্তির প্রতীক, লক্ষ্মী সম্পদের প্রতীক, সরস্বতী বিদ্যার প্রতীক। অর্থাৎ শক্তি, জ্ঞান ও সমৃদ্ধি সবই নারীর রূপে বিদ্যমান। তাহলে যে নারীকে অপমান করে, সে আসলে নিজের সৌভাগ্য, জ্ঞান ও শক্তিকেই ধ্বংস করে। একজন মা তার সন্তানকে জন্ম দেন, লালন পালন করেন। একজন স্ত্রী পরিবার গড়ে তোলেন, সংসারের ভার সামলান। একজন কন্যা ভালোবাসা ও আনন্দের প্রতীক। যদি আমরা তাদের সম্মান না করি, তাহলে সমাজের ভিত্তিই নড়বড়ে হয়ে যায়। একটি গাছ যদি মাটির প্রতি কৃতজ্ঞ না থাকে, সে গাছ কখনো ফুলে ফলে ভরে না। তেমনি নারী সমাজের মাটি, তাকে অপমান করলে সমাজের ফুল ফোটে না। মনুস্মৃতিতে বলা আছে, নারীনাং ভ্রূণহত্যা ঘোরং পাপমস্তিন সন্দেহ, অর্থাৎ নারীর প্রতি অন্যায় করা এক ভয়াবহ পাপ। হিন্দু ধর্ম নারীর স্বাধীনতা, মর্যাদা ও শিক্ষার অধিকারকে শ্রদ্ধা করতে শেখায়। সীতা, সাবিত্রী, গার্গী, মৈত্রেয়ী এই মহান নারীরা প্রমাণ করেছেন, নারী মানেই শক্তি, জ্ঞান ও ত্যাগের প্রতিমূর্তি। আজকের যুগেও যদি আমরা নারীকে অবমূল্যায়ন করি, তবে আমরা আমাদের ধর্মীয় মূলকেই ভুলে যাচ্ছি। নারীকে সম্মান করা মানে কেবল তাকে রক্ষা করা নয়, তার মতামত, স্বপ্ন ও স্বাধীনতাকেও সম্মান করা। কারণ হিন্দু ধর্ম বলে, শক্তিহীন পুরুষ কিছুই নয়, আর সেই শক্তি নারী থেকেই আসে। তাই মনে রাখো, যে ঘরে নারী সম্মান পায়, সেই ঘরে দেবতার আশীর্বাদ থাকে। যে সমাজ নারীকে মর্যাদা দেয়, সেই সমাজেই প্রকৃত ধর্ম বাস করে। চলো আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা নারীকে সম্মান করব, তাদের শক্তি হিসেবে দেখব, আর হিন্দু ধর্মের আসল শিক্ষা, নারী পূজ্যন্তে, দেবতা রমন্তে, এই মন্ত্র হৃদয়ে ধারণ করব। জয় মা দুর্গা, জয় মা ভারতী। বন্ধুরা, যদি এই বার্তাটি তোমার মনে স্পর্শ করে, তবে ভিডিওটি লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমনই অনুপ্রেরণামূলক ধর্মীয় ও মানবিক বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।